কি ব্যাপার ভাই, কি হয়েছে? ইনকা আর্জেন্ট ডেকে নিয়ে আসলেন? দুই রাত হলো ভালো মতো ঘুম হয় না, ভাবলাম তারাবি পরে আজকে সকাল সকাল ঘুমাসমু।
হে চ্যাংরা, ভোটের মধ্যে কিসের ঘুম? একবারে রেজাল্ট নিয়ে ঘুমাসবে। উব্বুত হয়ে ঘুম পারো, এমরা সব উল্টে যাক। টেরার আর চেয়ারম্যান হওয়া লাগবে না, হাতে হেরিকেন পিছে বাদ যাবিনি। এখন পর্যন্ত কিন্তু টেরা আমাগর সেন্টারে এক নাম্বারে নাই, আছে বাচ্চা।
কয়েকটা দিন যাক, এমনি বাচ্চা চেয়ারম্যান ডাউন হয়ে যাবিনি। আর আপনিও জোর দিয়ে না কাজ কাম করেন। কাল থেকে শফিক ভাইও আসবেনি, তার কাজ কামগুলো বুঝে দেন, তাহলে আপনার জন্য সুবিধা হবেনি।
শফিকের উপর যে ভরসা করে আসো, ওই তো বাটুলেক না ঘুরিচ্ছে, টেরার ভোট করবি না।
কি করছেন এল্লা? উইকে বাটুলের ভোট করবি? পার্টি অফিসে সবার সামনে কথা দিছে ওই টেরার ভোট করবি। গত পরশুদিন গোবিন্দপুরের হিসাব নিকাশ সব অক বুঝে দিছি।
ওই আপনাদের সাথে নাই, অক মাইনাস করে কাজ করেন। মুখে আপনাদের সাথে থাকলেও তলে তলে বাটুলের হয়ে কাজ করিচ্ছে।
দেখছো মাস্টার, শালা কত বড় সিটিং, খালি শামসুর মুখের থাকার জন্য কথা দিছে। এইবার আর কোনো সুযোগ দেওয়া যাবে না, ওই ওর মতো করেই থাকুক, কুত্তার ল্যাজ কোনোদিন সোজা হয় না।
না না, আপোষে তো অক ছেড়ে দেওয়া যাবে না, ওই কথা দিয়ে কথা রাখেনি, এর প্রতিশোধ নেওয়াই লাগবে। এ ওঠেন তো, এখনই যায় শফিক এক চড়ামো। মানুষের মধ্যে অক অপমান না করলে ওই ঠিক হবি না। ওই সকালে এক কথা কবি, বিকালে আরেক কথা কবি, মানুষ চেনেনি।
উই হলো এক নম্বরের বুড়ে জিন। চলো এখনই যামু, না সারা শালা শিক্ষা হবি না।
মাথা তো এত গরম করা যাবে না, ভোটের সময় মাথা গঙ্গা জলের মতো ঠান্ডা রাখা লাগবে। এই গোবিন্দপুরের দায়িত্ব জগ দিছেন, ওই কি পঞ্চাশটা ভোট কালেক্ট করতে পারবি?
এটি ওর মামার বাড়ি, সেজন্যই দায়িত্ব দিছিলাম।
পাগল হয়ে গেছে, ওর মামার বাড়ি চোদ্দ গোষ্ঠী তুই উঠতে পারবি? ওর মায়ের জমিনে যে কাহিনী করে গেছে, ওই যেটি যাবি সেটি ভোট কমে যাবি। বাটুলের সাথে গেছে সেটাই ভালো হয়েছে।
তারপরেও কথা দিয়ে কথা রাখেনি, এটা তো মেনে নেওয়া যাবি না, একটা বিহিত করাই লাগবে।
ভোট হলো বেইমানির জিনিস, দুই চারজন বেইমানি করবি এটাই স্বাভাবিক। শফিকের চরিত্র যে আগে ফ্লাশ হয়েছে, এটা তো আমাদের জন্য প্লাস পয়েন্ট। গোবিন্দ বন্যা অত টেনশন করা লাগবি না, তোমরা নিউট্রালে থাকো আর সকালবেলা লিস্ট পাঠিয়ে দেবনি।
তাহলে মাস্টার চলো, ওটা হোক।
আচ্ছা চলেন।
শামসুকে একটা ফোন দিয়ে শফিকের বিষয়টা জানিয়ে দাও, ওর চরিত্র সবার কাছে ফ্লাশ করা লাগবে। শত মানুষের মধ্যে পার্টি অফিসে কথা দিছে, ওটা এমনি মুখের থাকার জন্যে। শালা স্বার্থ ছাড়া এক পাও নড়বি না, এক নম্বরের স্বার্থপর।
এই টাইমে আর ফোন না দেই, কাল দেবনি। শফিকের বাচ্চা শফিক, তোর খবর আছে। আজকে আর বাড়ির যাবো না, রাতেই দেখা করবো, চলেন।
তুমি এত মাথা গরম করো না, শফিকের বিষয়টা আমি দেখিচ্ছি। কালকে দিনের বেলা আমি একটা হ্যাস্ত ন্যাস্ত করবো।
এই তোমাক কতবার করে কছি যে ফোন দিও না, তাও ফোন দাও কৃষক।
শেষবারের মতো করছি, তুমি কি আমার সাথে থাকবে? না হলে এর পরিণাম কিন্তু খুবই ভয়ানক হবে।
তুই আমার কি বাল করে বারিশ করেক গা, তোর সাথে আমি নাই। এই রঞ্জুর এক কথা একশো কথার সমান। দৃষ্টি ক্লাব থেকে একটা ভোটও পাবো না, কথা ক্লিয়ার।
তোকে একটু ক্লিয়ার করে কথা কয়ে দেই, বাড়ির থেকে সাবধানে বাড়াস, যে কোনো সময় কিন্তু অঘটন ঘটতে পারে।
কে রে ওঙ্কা চুপ করে বসে আছু কে? টেকা তো দিছি, জাহাঙ্গীরে ক রঞ্জুক ধরে আনবার।
শালা জাহাঙ্গীর তো কেমন মরছে মাল, এখন তো ওর বাপ মরে গেলেও উঠবি না।
তোর কথা মতো পনেরো হাজার টেকাই দিছি, ওক শিক্ষা দিয়া দম। আমার সাথে দুই নাম্বারি করার পরিণাম কত ভয়ানক তাক হারে হারে বুঝে দমু। যাবে এটি বসে থাকিস না, ওক তাড়াতাড়ি পেটে দে।
যাচ্ছি ভাই, এত অস্থির ওজো কে?
মাথা মুথা গরম আছে, ওক না কোবান পর্যন্ত মাথার থেকে রক্ত নামবি না। ওই ক্লাবে লাখখানিক টাকা ইনভেস্ট করা আছে, এখন এসে করছে একটা ভোটও দেবো না। ভোট দিব না, ভালো মানুষের মতো টাকা ফেরত দে, তোর পিছে ঘুরতে পারবো না।
আচ্ছা ভাই তুমি থাকো, আমি দেখিচ্ছি বিষয়।
থামলু কেবে? আরো মার শালা বুড়ো এক নম্বরে বুড়ো। আমাকে থেকেও টেকা লিছে, পরে নিউজ পেলাম ডনের থেকেও টেকা লিছে।
কেউ যদি ইচ্ছে করে টাকা দেয় তাহলে কি না কর্ম? কারো কি টাকা বেশি হয়?
শালাক চোরে করলে সব দাঁত ফেলে দেবো। তুই ভোলা মেম্বার সাথে দেখা করিস, ডনের সাথে চলিস, আবার হামাগিরও তেল মারিস। তুই যেদিন টেরার থেকে টেকা নুসু সেদিন থেকে তোর পিছে লাগিয়ে আছি, তুই কুটি কি করছু সব দেখিচ্ছি। কিস্তির কোনো লোক টেকার জন্য তোর বাড়ির তালা মারে নাই, তুই সিটিং করে টেকা নুসু।
তোমার টেকার দরকার মিয়া, তুমি এমনি এসে বলতে এত নাটক সাজানি কি দরকার আছিল? আমাদের সাথে যাওয়ামি করে টিকতে পারবে না, ভোট আসছে দেখে সুযোগ লিচ্ছাও মিয়া। ঘ্যাট করে এখন আট হাজার টাকা ফালা, না হলে তুই কেচ্ছে যাবার দিব না আজকে।
ভাই আমার ভুল হয়ে গেছে, ইনকে সিটিং গিরে আর কর্ম না, ভোট আপনাকেই দুমুনি।
তোর মতো বাটপার লোকের ভোট দরকার নাই, টেকা আট হাজার দিয়ে চলে যা। তলে তলে তুই যে ডনের ভোট করছু সেটা আমার ভালো করেই জানা আছে। সেদিন যেহেতু ডনের কাছ থেকে ভোট কেনার কথা কয়ে টেকা নিয়েছু, ইচ্ছা করছে টুটি ধরে পাক পাড়াই, কিন্তু বয়স্ক লোক দেখে বেশি কিছু করলাম না। শালা লেবাস দেখে ভালো মানুষ মনে হয়, কিন্তু ভিতরে খালি শয়তানি। টেরা তাহলে এক ঘরের মধ্যে তুলে তালা মেরে থই, টেকা দিলে ছেড়ে দেবো নি।
ঠিক আছে তালামার, আর ওর বেটা খবর দে, টেকা আট হাজার দিয়েছে, তারপরে ছেড়ে যাক। অন্যায়ভাবে কাউকে একটু টাকাও হজম করতে দিব না।
আচ্ছা ঠিক আছে।
আপনার কথা মতো সব সেটেল করছি ভাই।
আনোয়ার মুখ খুলছে নাকি?
যে পানি পড়া দিছি মুখ খোলার তো সুযোগই পাইনি, সব দায়িত্বই আমার উপরে আসছিল। ম্যারবের দেখালি গল্প করছি, শেষমেশ এসপি স্যারেক বুঝায় অরকারে চালান করে দিয়ে আপনার সাথে দেখা করে বেড়াচ্ছি।
গুড, এতদিনে একটা কামের কাম করছো। এখন তাড়াতাড়ি জামিন করে বের করলেই ঝামেলাটা ক্লিয়ার হয়।
এগুলা সন্দেহভাজন মাদক মামলায় ঢুকছে, সর্বোচ্চ পনেরো দিন থাকা লাগবে। ঈদ জেলের মধ্যে কাটাক, তারপরে বের করে নিয়ে আসেননি।
তা আনমনি, তে তোমাদের এসপি স্যারের উদ্দেশ্য কি? কথা বলে খালি বেকাদিক যায়।
উদ্দেশ্য বোঝা বড় মুশকিল, তবে কালকে শামসু আসছিল, দুইজন অনেকক্ষণ মিটিং করলো। তবে আমার মনে হয় আপনার একটু সাবধানে থাকা উচিত ভাই।
আচ্ছা থাকমনি, আর সকল ইনফরমেশন সময় মতো দিও, কোনো কিছু জানি বাদ না যায়।
তা দিমনি, কিন্তু কয়েকদিন হলো যে আমার হাত চুলকাচ্ছে, সেই বিষয়ে তো কিছু করিচ্ছেন না।
সমস্যা নাই, দিয়ে দিমুনি। ঈদের তো এখনো তিন চার দিন বাকি আছে।
ভাই একটু চুপ করেন, এসপি স্যার কিংবা ফোন দিছে।
রিসিভ করে লাউড দাও।
এই জব্বার সাহেব, কোথায় আপনি?
স্যার আমি তো একটু মার্কেটের এদিকে আসছি, করলাম না শালি যাচ্ছে।
কাজ কাম বাদ দিয়ে বউ আর শালিক নিয়ে ঘুরলে হবি? ওদের যে চালান রেডি করতে বলছিলাম, করছেন?
জি স্যার করছি, কোর্টে কাগজপাতিও সাবমিট করে দিছি।
মিসাই কি লেখে চালান করে দিলেন, একবারও তো আমাকে দেখালেন না।
স্যার আপনি বাসায় গেছিলেন তো সেই জন্য ভাবলাম আর ডিস্টার্ব না করি।
অফিসিয়াল কাজে আমি কখনো ডিস্টার্ব ফিল করছি? আজকাল দেখেছি আপনি খুব বেশি বোঝা শুরু করছেন। এদেরকে ধরে আনার পর থেকেই দেখেছি নিজের মন মতো কাজ করছেন। থানায় আজকে আসেন, আর হিসাব নিকাশ দেওয়া লাগবে।
ভয় পাও না জব্বার, উল্লা গরম থাকবি না। যদি কোনো সমস্যা হয় আমাকে বলো, কল দিয়ে দিমুনি।
না না আপনার ফোন দেওয়া যাবে না, না হলে বিষয়টা খোলাসা হয়ে যাবে। মনে হয় চালানের কপিটা দেখে আমাকে ফোন দিছে, সব মাদক মামলা হিসেবে চালান করে দিছি তো সেই জন্য বিষয়টা মাইন্ডে নিছে। জীবনে ইনকে কত এসপি দেখলাম, আমার নাম ওসি জব্বার, আমার সাথে প্যারে ওঠা বড় কঠিন। তে ভাই থাকেন, চলে গেলাম, কালকে সকালে অ্যাকাউন্টে টাকা ঢুকে দিয়ে নিলে রিস্ক কিন্তু টাকার জন্যই নেই।
আচ্ছা ঠিক আছে যাও, দিমুনি, টাকা নিয়ে প্যারা নিও না।
আর আপনার জেলা কাম বাকি আছে, এক দুই দিনের মধ্যে কমপ্লিট করেন, থানা কিন্তু খুব গরম হয়ে আছে। উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেরে রাঙ্গা, ইঙ্গের বসতে কারে কয়দিন কাটামু? বাইরের পরিস্থিতি কি?
সামছু দুই দিন আগে গ্রামের বাড়ি থেকে আসছে। প্রথম রাতে সার্কিট হাউসের নেতা কর্মীদের সাথে থাকছে আর গত রাতে বাসায় গেছে।
খোঁজ খবর তো সব টাটকাই দিচ্ছ, তা আমাকে মারার পারমিশন দিচ্ছে না কৃষক।
সামছু স্থির হয়ে কোনো জায়গায় বসিচ্ছে না তো, সেই জন্য আমরা কোনো তাল পাচ্ছি না।
এক সামসুর তালপাতে যদি এত সময় লাগে তাহলে পুলিশের এত সবার গ্রেপ্তার হওয়া লাগবে। খালি ওপেনে ঘোরার সুযোগ পাচ্ছি না দেখে কামটা হচ্ছে না, তার মধ্যে পুলিশ তো আরো হন্যে হয়ে গেছে।
লোকেশনের দায়িত্ব আমার উপর আছে ভাই, রাতে যেহেতু সমস্যা দিনেই একটা কিছু করা লাগবি। এ দোস্ত, তোকে যেভাবে করলাম ওইভাবেই তো কাজটা করা যাবে, তুই কেমন আগাচ্ছ না?
দিনের বেলা ওই বাড়ি ঢুকতে গেলে কাছের থেকে কারো ইনফরমেশন দেওয়া লাগবে। তাছাড়া ওটি কি পরিস্থিতি হয়ে আছে এর থেকে কেমনে বুঝবো?
আমি তো ওপেনে সব জায়গায় ঘুরবার পারে, তুই করলে আমি ইনফরমেশন দিবার পারমো। এক বুড়ো দারোয়ান আছে, ওক সিগারেট আনবে দিলেই ওই ফাঁকে বাড়ির ভিতর ঢোকা যাবি।
আমি তো এই কথাই করছিলাম, তোরা খালি ঢোকানোর ব্যবস্থা কর, বের হওয়ার দায়িত্ব আমার। যে খুচুর মুচুর শুরু করছো মনে তো হচ্ছে না এই মিশনটা কমপ্লিট করে পারমু, লাস্টে আবার জেলে ঢোকা লাগবি।
পুলিশের হাতে যাতে ধরা না পড়া লাগে সেজন্যই তো সূক্ষ্মভাবে পরিকল্পনা করতেছি। যেই দিন আপনাকে বের করবো সেই দিনই মিশন কমপ্লিট করে আপনাকে বিদেশে দিয়া পাঠামু। ভাই মনে হয় কল দিছে, রিসিভ করেন।
কি ব্যাপার ভাই, কালকে থেকে কল দিয়ে রিসিভ করেন না, এইভাবে আর কতদিন থাকবো? কাজটা যদি করে নেন ভালো কথা, না হয় আমি চলে যাই, রিস্ক নিয়ে থাকার তো দরকার নাই।
এত প্যারা নিচ্ছু কে? মাথার উপর যতদিন আসি কোনো চাপ নাই। রাঙ্গা করছে তোকে দিনের বেলা ঢোকাবে, তে অপারেশন করে বার হয়ে আসতে পারবো তো?
সামসুক যখন মেরে ফেলমু আর লাশ নিয়ে সবাই দৌড়াদৌড়ি করবি, ওই সুযোগে পিছন দিয়ে সটকে পড়মু। আর ছদ্মবেশ তো আছেই, যদি কোনো সমস্যা হয় লুকে পড়মু।
যা, আজকে মিশনটা কমপ্লিট কর, থানার থেকেও চাপ দিচ্ছে এই কাজগুলা তাড়াতাড়ি করার জন্যে।
ঠিক আছে ভাই, এটা শোনার অপেক্ষাতে ছিলাম। সিদ্দিক ভাই পারমিশন দিয়ে দিছে, আজকের মধ্যে মিশন কমপ্লিট করা লাগবে। তুই বাড়ির সামনে যা খোঁজ খবর লাগা।
এ রমজান, তাহলে তুই যা, ওটি পুলিশ আমাকে দেখলি ঝামেলা করবি নি।
সাথে তুইও চ, একলা একলা ভয় লাগে বুঝিস না।
ধের বে, ভয় কিসের, তোকে তো কেউ চেনে না, এমন ভাব করবো তাতে মনে হয় সাধারণ মানুষ।
তুই না হয় দূরেই থাকিস নি, আমি সব ইনফরমেশন দিমুনি।
এই শালা কমা বেশি কথা কয়, তুই খালি বাইরে থেকে ইনফরমেশন দিব, তারপর যা করা লাগে আমরা করবো নি। তুই এত চাপ নিচ্ছু গা? খালি দারু অনেক ম্যানেজ করলেই হচ্ছে, এইটুকু যদি না পারিস তাহলে কি শিখলি এতদিনে?
আচ্ছা ভাই, তাহলে আমি যাচ্ছি। এ দোস্ত, এ ফোনটা কাছে রাখিস, তোর তো আবার বদ অভ্যাস আছে রিসিভ না করার।
আচ্ছা কাছেই রাখ মনে, আর দরকার হয় আমি তো গাড়িতে নেমে দিয়ে আসিচ্ছি।
তার আর দরকার না, আমি একলাই যাবো, তুই খালি ফোন রিসিভ করিস তাই হবি।
ঠিক আছে যা, দিনের বেলা গাড়ির ভিতরে বসে থাকাও ঝামেলা, ঈদের আগে রাস্তাঘাটে প্রচুর পুলিশ, সমস্যা হতে পারে।
কি ব্যাপার চাচা, দুই দিন ধরে কোনো খোঁজ খবর নাই, কোনো কারণে রাগ করছেন নাকি?
রাগ করাটাই স্বাভাবিক। বাটুলেক চেয়ারম্যানের দ্বারা দিলি তুই, আর তোরই খোঁজ নাই। সকাল সন্ধ্যা আমার কাছেই পড়ে থাকে, আর একলা মানুষে আমি কয়দিকে দৌড়ামো? এর মধ্যে সবার সামনে পার্টি অফিসে সামসুক দিছি কথা, তুর্গের সাথে দেখলে আমার কি অবস্থা হবে নে?
হাইরে আপনার চিনতে বাপু, এই স্বার্থপর দুনিয়ায় সবাই খালি নিজেরটাই বোঝে। আমার পরিস্থিতি কত খারাপ নিজের চোখেই তো দেখতেছেন, তারপরেও সামসুকের লিয়ে পড়ে আছেন। মালেক হাজির সাথে বৈঠক করলাম, শেষ পর্যন্ত তাইও রাজি হলো না। ওয়ার্ডের সেক্রেটারি আলমগীর উনিও আমার ফরে নাই। গোবিন্দপুর সেন্টার থেকে একশো ভোট টানাই কঠিন হয়ে যাবি। আমি এত চাপের মধ্যে দিন কাটাচ্ছি, আর আপনি আর তোতা ভাই আছেন আপনাদের চিনতে লিয়ে।
এত ব্যস্ত হসু কে? ভোটের এখনো মেলা দিন আছে, একদিন আগেও সবকিছু চেঞ্জ হতে পারে। আলমগীরের সাথে আমি কথা কমনি, আমার কথার বাইরে যাওয়ার তো আর সুযোগ নাই।
খালি কাজ যুগে থন কোরা আর লাগবি না, একটা দিনও দেখলাম না আমার জন্য মাঠে নামলেন।
নাম মনিবে কুটি যাওয়া লাগবে সেটা কি আমার কচু?
এখন থেকে ভোটের দিন পর্যন্ত বাটুলেকলে তুই ঘুরবু, ডনেকলে অত চাপ লওয়া লাগিচ্ছে না, আর মাঠ ঠিক আছে।
আমি ঘুরমু ঠিক আছে, আর আপনি কি করবেন?
আমি তো কথা আগেই ভেঙে লিছি, তুর্গের সাথে ওপেনে কাজ করা দেবি না, তলে তলে কাজ করবো। সন্ধ্যের দিক করে গোবিন্দপুর ঢোকা লাগবি, ওখানকার দায়িত্ব দিছে হামাক। টেরার টাকা খরচ করবো আর ভোট করবো বাটুলের।
ওই সুযোগ আর দিব না, আপনার মুখোশ সবার কাছে উন্মোচন হয়ে গেছে।
যাক, শালা যে মুখোমুখি ধরা পড়ছে ভালো হচ্ছে।
এইবার দেখি এখন ওই কার হয়ে ভোট করে।
গতকাল থেকে শামসুকের ভয়ে আসিল, এখন ক্লিয়ার হয়ে গেল।
টাকা সেরা ফাটা হলে তাও চালান যায়, মানুষ জাল হলে তাক কিন্তু চালান যায় না। আপনার পিছে টানা সাত দিন ধরে ঘুরিচ্ছি, শেষমেশ আজকে এসে ধরবার পারছি।
মিসাই কি ধরছ? কোথার সারে কথা উঠছে তাই আমি করছি।
এই মিয়া চুপ করেন, খাড়ার উপর তো তার বাটুলের সাথে মিটিং করিচ্ছেন, আবার বড় বড় কথা। গতকাল মালেক হাজির সাথেও বাটুলেক নিয়ে মিটিং করছেন, সব তথ্যই আমাদের কাছে আছে।
যাই হোক ভাই, আপনি যা শুনছেন এবং যা দেখছেন সবই সত্যি। শামসুর মুখের উপরে না করে পারে না, এই জন্য শিকার হয়েছিল টেরার ভোট করবি।
শফিক ভাই থাকেন, চলে গেলাম, আপনার সাথে দেখা হবে রাজপথে।
আরে চাচা, আপনি তো চাপ নিচ্ছেন কে? যা হবার তা হয়ে গেছে, ওই কি করবি সেটা দেখা যাবে। মাইকে যেহেতু গেছেন, এখন ওপেনে বাটুলের ভোট করেন।
তা না হয় কর্মনি, ওপেন এসে দেখে গেল সেই জন্য লজ্জিত হয়ে গেলাম।
রাজনীতির মাঠে লজ্জা আছে, যার যত লজ্জা কম তাই তত বড় নেতা। এখন থেকে ফ্রেশ মুডে কাজ করে পাবেননি, আর তো কোনো চাপ থাকলো না।
আমি চিন্তা করতেছি আর একটা রে এমপি নির্বাচনের মধ্যে তো আমি বড় ভেজালে পড়ে যাবো।
হাই রে আপনার কারবার বারে, পরিস্থিতি বোঝার ব্যবস্থা নেওয়া লাগবি। সেই কবে হবে এমপির ভোট সেই চিন্তা নিয়ে এখন পাগলা হয়ে গেছেন। শামসু আপনাকে এখনো সাপোর্ট করবি না, পরবর্তীতেও করবি না, ওক বাদ দিয়ে ভোট করবো, সমস্যা কি? এ বাটুল গাড়ি বাই কর, চাচাক না গডাল এলাকা রাউন্ড দিয়ে আসি, সিম ধরে থাকলে হবি না।
আচ্ছা করতেছি।
এ মারুফে মাস্টারের বাড়ি বিলে চলো, আজকে শফিকের সব গম্বর ফাঁস করে দেবো। তিন চারবার ফোন দিলাম, শামসুকুমা ফোন রিসিভ করিচ্ছে না। শফিক এক মাইনাস করতে পারলে আমার পরবর্তী ধাপগুলো সহজ হয়ে যাবে। এ তাড়াতাড়ি টানবে, কি নুকুর নুকুর করে যাচ্ছ?
ক্যারে শামসু, সম্মেলনের কি হলো? পঁচিশ তারিখ তো পার হয়ে গেছে।
প্রেসিডেন্ট সফরে গেছে তো, তাই করছি ঈদের পরে সম্মেলন দিমুনি। লেন্দি প্রসেস, বিভিন্ন ঝামেলা লাগে থাকে। এইদিকে পুলিশও দৌড়ের উপর আছে, আসলামের কোনো সন্ধান পাচ্ছে না।
তাহলে তুই চুপ করে আসু কে? ওর আস্তানার যে খতম করে থিয়ায়, শত্রুক বাঁচে রাখতে নাই।
কেউ যখন আমার উপর আঘাত করবি তা প্রতিহত কর্ম, কিন্তু ইচ্ছে করে আর কাউকে মারবো না।
চামচিকেক মারে হাত নষ্ট না করবে তাহলে পুলিশের ঠিকানা দিয়ে ওরাই শেষ করুক।
শেষ করবি, পুলিশের দৌড় হচ্ছে জেল পর্যন্ত। পাঁচ সাত বছর জেল খেটে আবার ঠিকই বের হয়ে আসবি। কিছুদিন আগে বিশ বছর জেল খেটে বের হলো, তারপরেও কি জেরমি করা বাদ দিছে? এখন খালি সময় সুযোগের অপেক্ষায় আছে, আর মাত্র কয়েকদিন, তাহলে ওর চ্যাপ্টার ক্লোজ করে দেবো।
আর অপেক্ষা করা লাগিচ্ছে না লিডার, সময় চলে যাচ্ছে।
এ তুই এটি মিশন কমপ্লিট না হতে যাচ্ছু কৃষক?
আপনার বাড়ির ঢোকার পারমিশন পাশি দেখেই তো আসছি, এখন কেউ দেখলেও চাপ নাই। ওরা সবাই জানে শামসু দিনের বেলাত বাড়ির থাকে না, একটা বুড়া দারোয়ান আছে, ওকে ম্যানেজ করে পারলেই বাড়ির ভিতর ঢোকা যাবি।
তে ওক ঢুকো এত লেন্দি করেছু কৃষক, দুই দিন পরে ঈদ, গ্রামে যাবো না।
হুটহাট করে বের হতে আসলাম, ভয় পাচ্ছে, প্রথম মিশন যে ফেল হয়েছে।
এখন তুই যাই কবু বাড়ির ঢোকার রাস্তা ক্লিয়ার, সাথে যদি হামাক লেন আরো ভালো হবি। দাঁড়া অনেক ম্যানেজ করে বাড়ির খুঁটিনাটি দেখে আসছি।
তাহলে কি আসলামের সাথে আমিও আসমো?
হবে, তুই আসার চেষ্টা করবো, ও খাঁচার মধ্যে তুলে এমন ভাবে মারবো ওই নিজেও বুঝতে পারবি না।
আচ্ছা ঠিক আছে লিডার, আমি তাহলে যাই, বেশি সময় ভিতরে থাকা যাবি না। যেরকম করে হোক আসলামের সাথে আমিও আসমো।
আর ফোনটা সবসময় কাছে রাখেন, আসার সময় মেসেজ দিয়ে দিমুনি।
ঠিক আছে দেশ।